হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিয়াম ফাউন্ডেশন কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিয়াম ফাউন্ডেশন থেকে 11 থেকে 20 গ্রেড পর্যন্ত যে পদগুলোতে আবেদন হয়েছে, তার ভিতরে কোন কোন পদগুলো রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে, কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একই সাথে যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো করে দিবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখতে পারেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন শুরু করছি। বিয়াম ফাউন্ডেশন ঢাকা কর্তৃক হোস্টেল ম্যানেজার লাগবে একজন, পদসংখ্যা হচ্ছে একজন, বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, অনার্স কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। 4 বছরের অভিজ্ঞতা সহ আবেদন। এখানেও অবশ্যই ম্যানেজিং কোনো জায়গায় ম্যানেজার করার, অর্থাৎ ম্যানেজারের যে কাজগুলো সেইগুলো করার হতো অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড খুবই ভালো, 22,000 থেকে 53,000 টাকা পর্যন্ত নবম গ্রেডের স্যালারি পাবেন। লাইব্রেরিয়ান পদসংখ্যা হচ্ছে একটি, লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। বেতন গ্রেড হচ্ছে দশম গ্রেড, 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। প্রশাসনিক কর্মকর্তা পদসংখ্যা একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি, অর্থাৎ যারা অনার্স কমপ্লিট করেছেন অথবা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল দশম গ্রেডের মতোই 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। তারপর হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা একজন, সেটাও একই রকম, আমরা হচ্ছে স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে 2 বছরের অভিজ্ঞতার দরকার আছে, ঠিক আছে। অভিজ্ঞতা চাইছে যাদের অভিজ্ঞতা আছে সিকিউরিটির নিরাপত্তা কর্মকর্তার বা অন্য কোনো জায়গায় সিকিউরিটি গার্ডের কাজ করেছেন তারা আবেদন করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর পদসংখ্যা 3টি, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটারি পার্সোনেল নিয়োগ বিধিবিধান 2019 এর তফসিল 1 ক্রমিক 18 অনুযায়ী বেতন ভাতা হচ্ছে 12,500 থেকে 30,000 পর্যন্ত থাকবে প্রশিক্ষণ সহ। হ্যাঁ, যখন হয়ে যাবে তারপর হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এবং প্রশিক্ষণ ব্যতীত এই টাকাটা পাবেন আর প্রশিক্ষণ সহ পাবেন এইটা, ঠিক আছে। ক্যান্টিন সুপারভাইজার পদসংখ্যা একটি, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারেন। বেতন গ্রেড হচ্ছে 14। তারপর হচ্ছে হিসাব রক্ষক পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিষয় অর্থ অনার্স, যারা অনার্সে কমার্সের বিষয়গুলো নিয়ে হচ্ছে যারা অনার্স কমপ্লিট করেছে তারা আবেদন করতে পারবেন 14তম গ্রেড। কেশিয়ার একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে এবং 3 বছরের বাস্তবের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। রিসিপশনিস্ট পদসংখ্যা হচ্ছে 2টি, এখানেও অনার্স কমপ্লিট যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হাউসকিপার, সেটাও হচ্ছে যারা অনার্স কমপ্লিট তাদের জন্য করতে পারবেন এবং হচ্ছে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা চাইছে এবং বেতন গ্রেড 16। তারপর হচ্ছে ক্যান্টিন স্টোর কিপার একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সমমান পরীক্ষা, অনার্সই, অর্থাৎ প্রত্যেকটা নিয়োগই হচ্ছে অনার্স চাইছেন ওনারা, যে 16 গ্রেডের জন্য অনার্স চেয়ে বসে আছেন, মানে এটা হচ্ছে সমান অর্থ অধিক হচ্ছে উচ্চমান সবার 4 বছরের অভিজ্ঞতা, মানে 16 গ্রেডে হচ্ছে ওনারা অনার্স কমপ্লিট চাচ্ছেন, এটা একটা ফাইজলামি মনে হয় আমার কাছে। তারপরে ক্লিনিং সুপারভাইজার, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এটা 16 গ্রেডের। তারপর হচ্ছে নিম্নমান সহকারী পদ যেটা রয়েছেন, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, এটাও বেতন গ্রেড 16 গ্রেডের। কার্পেন্টার এইচএসসি সমমান পরীক্ষা, এইচএসসি এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছেন, বেতন গ্রেড 17তম গ্রেডের। এবং হচ্ছে PABX operator একটি, পদসংখ্যা আবেদন করতে পারবেন 32 বছরের নিচে যারা আছেন তারা, এবং ন্যূনতম হচ্ছে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা চেয়েছেন। পদসংখ্যা হচ্ছে একটি এবং আর বেতন হচ্ছে 18 গ্রেডের বেতন পাবেন। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে লিফট অপারেটর 2 জন নেবেন, এইচএসসি পাস 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি নেবেন অষ্টম শ্রেণী পাস, ক্লিনার নেবেন অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো এদের অভিজ্ঞতা থাকে, এটা সমস্যা নাই। তো বিয়াম ফাউন্ডেশন হচ্ছে আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারের জন্য যারা নেবেন হচ্ছে কেয়ারটেকার নিবে একজন, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক নিবে, স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ 13 গ্রেডের নিবে এবং হিসাবরক্ষক নিবে হচ্ছে 14 গ্রেডের, যেটা শুধুমাত্র কক্সবাজার যে কেন্দ্রটা রয়েছে তাদের ওই কেন্দ্রের জন্য। এবং এখন দেখবো আমরা হচ্ছে কিভাবে আবেদন করবেন। আবেদন সংক্রান্ত শর্তাবলী হচ্ছে আবেদন করার জন্য এই যে বিয়ামের যেই ওয়েবসাইট লিঙ্ক আছে সেখানে যে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর ডেট হচ্ছে 1 তারিখ থেকে, 1 তারিখ থেকে শুরু হবে এবং 31 তারিখে শেষ হয়ে যাবে আবেদন, ঠিক আছে। অনলাইনে সাবমিট করার জন্য অনলাইন সাবমিট করতে হবে এবং এখানে সাবমিট করার যে নিয়মগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, যারা আবেদন করতে পারবেন না তারা হচ্ছে আমাদের পেজে নক দিবেন, আমরা হচ্ছে সত্য সাপেক্ষে আবেদন করে দিব আপনার ইনফরমেশনগুলো দিলে। সুতরাং এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আগে দেখার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।